আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলেন ওই সকল মানুষেরা যাদের আখলাক, যাদের আচরণ, যাদের ব্যবহার অনেক সুন্দর। নবী আলাইহিস সালাম বলেছেন, মুস্তাদরাক হাকিমে বর্ণিত হয়েছে, আহাব্বু ইবাদিল্লাহি ইলাল্লাহ আহসানুহুম আখলাকা। আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলেন ওই সকল বান্দারা। সবাই তো আল্লাহর বান্দা, কিন্তু যাদেরকে আল্লাহ সবচেয়ে ভালোবাসেন, সবচেয়ে পছন্দ করেন, সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ তারা হলেন যাদের আখলাক, আচরণ, ব্যবহার সবচাইতে সুন্দর। আখলাক সুন্দর মানে আপনার মধ্যে অহংকার নাই, আপনি মানুষের অধিকার নষ্ট করেন না, আপনি বাবা মার সাথে বেয়াদবি করেন না, তাদের সামনে উচ্চস্বরে কথা বলেন না, আপনি স্ত্রীর সাথে ব্যবহার খারাপ করেন না, আপনি স্বামীর আনুগত্য করেন, তার সাথে বেয়াদবি করেন না, আপনি বড়দের সম্মান করেন, ওলামাদেরকে ইজ্জত করেন, ছোটদেরকে স্নেহ করেন। আপনার অন্তরে অহংকার নাই, আপনার অন্তরে হিংসা নাই, আপনার অন্তরে শত্রুতা নাই, আপনার অন্তরে মানুষ পিছিয়ে লাগালাগি নাই, এই নোংরামি নাই। আপনি সবাইকে ভালোবাসার চেষ্টা করেন, কেউ ক্ষতি করলেও আপনি ক্ষমা করার চেষ্টা করেন, মনটাকে আপনি বড় করেন, আপনি সব সময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, ভালো চরিত্র এটা আপনার অর্জন করার চেষ্টা করেন। আপনার চরিত্রকে কালিমা লাগতে দেন না, আপনি বিবাহ বহির্ভূত সম্পর্ক করেন না, কোনো হারাম রিলেশন করেন না, হারাম সম্পর্ক থাকলে আল্লাহর জন্য সেটা ছেড়ে দেন, হালালের অপেক্ষা করেন। এভাবে আপনার চরিত্রকে আপনি সাজাবার চেষ্টা করেন। যে লোকটার চরিত্র যত সুন্দর, যার আচরণ যত সুন্দর, যার আখলাক তত ভালো, এই লোকগুলো আল্লাহর নবীর চোখে সবচেয়ে ভালো এবং শ্রেষ্ঠ মানুষ। আমাদের আখলাকগুলো সুন্দর করবো তো ইনশাআল্লাহ। আমি প্রায় বলার চেষ্টা করি, আজ আমাদের সমাজে যত নামাজি মানুষ পাওয়া যায়, যত রোজাদার মানুষ পাওয়া যায়, যত ইবাদত গুজার মানুষ পাওয়া যায়, তত আখলাকওয়ালা, ভালো আচরণওয়ালা মানুষ পাওয়া যায় না। অতএব চ্যালেঞ্জ নেব তো ইনশাআল্লাহ। আমাদেরকে শ্রেষ্ঠ মানুষের কাতারে যেতে হলে আখলাকটা ভালো করতে হবে এবং তালিকা করে করে নিজের আখলাককে সংশোধন করবার জন্য নিজের বিরুদ্ধে শুদ্ধি অভিযান চালাতে হবে যে আমি কেন আজকে আখলাক খারাপ করলাম, না আমাকে এটা থেকে সরে আসতে হবে, আমি কাল আর যেন এটা না হয়, এবং যেটা হয়েছে এটার জন্য প্রায়শ্চিত্ত করতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এইভাবে ভালো কাজ করতে করতে করতে, চেষ্টা করতে করতে আপনি যখন একসময় দুনিয়া থেকে যাবেন, আপনি জান্নাতি হতে পারবেন। তাকওয়ার পথে আমাদেরকে থাকতে হবে। তাহলে দ্বিতীয়ত যেই শ্রেণী মানুষের কথা বললাম, মুস্তাদরাক হাকিমে বর্ণিত হাদিসের আলোকে নবী আলাইহিস সালাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো তারা যাদের আখলাক সবচেয়ে ভালো। আখলাক কিয়ামতের ময়দানে সকল আমল, যত ভালো কাজ আপনি করবেন, এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল হবে, মিজানে পাল্লা সবচেয়ে ভারী হবে যে আমলগুলো, এর মধ্যে অন্যতম হলো আখলাক। নবী আলাইহিস সালাম বলেছেন। তিনি আরো বলেছেন, তোমাদেরকে কি আমি বলে দিব না আকসারুমা ইউদখিলুন নাস আল জান্নাহ, মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে কোন জিনিসে? তিনি বলেছেন দুই জিনিসে। এক হলো তাকওয়াল্লাহ, দুই হলো হুসনুল খুলুক। আল্লাহর ভয়ে যারা হারাম কাজ থেকে বেঁচে থাকে, ফরজ কাজ করে চলে, এই মানুষগুলোর এই গুণটা জান্নাতে মানুষকে বেশি নিবে। আর আখলাক, আচরণ যার যত বেশি ভালো হবে, এই গুণটি মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে। আল্লাহ আমাদের সবাইকে আখলাকি এবং সুন্দর আচরণওয়ালা মানুষ হওয়ার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই মানুষগুলো আল্লাহর কাছে ভালো যে মানুষগুলোকে সমাজের মানুষ মনে করে যে তার কাছ থেকে ভালো কিছুই পাওয়া যাবে, খারাপ কিছু পাওয়া যাবে না বা ক্ষতিকর কিছু তার থেকে হবে না। এই মানসিকতা যার ব্যাপারে সবার মধ্যে তৈরি হয়ে যায়। আছে না এরকম কিছু মানুষ যে অমায়িক মানুষ, না এই লোকটা কারোর ক্ষতি করবে না, এই লোকটা পারলে উপকার করবে, এরকম সবার মনের ভিতরে এইরকম জায়গা যারা করে নিতে পারে, এটা একদিনে হয় না। এটা আপনার আচার আচরণ, আপনার লেনদেন, আপনার কাজ কারবার, আপনার উঠা বসা, আপনার সার্বিক কর্মকাণ্ড, আপনার মানুষের সাথে বিহেভিয়ার, এসব কিছু মিলে আপনি এই জায়গায় যেতে পারবেন। এটা সহজ কথা না যে সমাজের সবগুলো মানুষ বলবে এই লোকটা ভালো। তো সে মানুষটা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই লোকটা হলো তোমাদের সবচেয়ে ভালো। খায়রুকুম মান ইউরজা খায়রুহু ওয়া ইউমানু শাররুহু, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন তারা যাদের কাছ থেকে কল্যাণের আশা করে মানুষ, উপকারের আশা করে, ক্ষতি বা কষ্ট দিবে এরকম আশঙ্কা করে না। নাম্বার 5, ইবনে হিব্বানে বর্ণিত হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি। যারা বিবাহিত, তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ, পুরুষদের মধ্যে সবচেয়ে ভালো পুরুষ, সবচেয়ে ভালো মানুষ হলেন ওই ব্যক্তিরা যাদের পরিবার, যাদের স্ত্রীর কাছে তারা ভালো। অর্থাৎ স্ত্রী মন থেকে সাক্ষ্য দেয় যে আমার সাহেব, আমার স্বামী, আমার ঘরওয়ালা, আমার বাড়িওয়ালা, আমার জীবন সঙ্গী, এই লোকটা অমায়িক মানুষ, লোকটা আসলে ভালো মানুষ। এই সার্টিফিকেট যদি কেউ তার বউয়ের কাছ থেকে পাবে বলে তার দিল সাক্ষ্য দেয়, এই মানুষটা আসলেই ভালো মানুষ, আল্লাহর কাছেও ভালো মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস বলার পর বলেছেন, ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে বউয়ের কাছে কে কে ভালো আছো আমি জানি না, তবে তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে আমি সবচেয়ে ভালো। অর্থাৎ আমার পরিবারের সবাই, প্রত্যেক স্ত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো জানতেন, শ্রদ্ধা করতেন, তার ব্যাপারে কোনো অভিযোগ অনুযোগ ছিল না। কারণ তিনি কখনো স্ত্রীদেরকে আঘাত করে কথা বলতেন না, তাদেরকে আক্রমণ করে কথা বলতেন না, গালিগালাজ তুচ্ছ তাচ্ছিল্য করার তো প্রশ্নই ওঠে না, জুলুম করার তো প্রশ্নই ওঠে না। তিনি এমনভাবে তাদের সাথে জীবনযাপন করতেন যে তারা প্রত্যেকে তার আচরণে মুগ্ধ থাকতো।
অতএব আমাদেরকে খুঁজে বের করতে হবে এই গুণটা যারা বিবাহিত আছেন তাদের কার মধ্যে আছে, কার মধ্যে নাই। যদি না থাকে এখন থেকে জীবনকে বদলান, পরিবর্তন করেন যে আমার স্ত্রীর সাথে আমি ভালোভাবে চলবো, এমনভাবে চলবো যে আমার স্ত্রীকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার স্বামী লোকটা কেমন, তাহলে দিল থেকে বলবে অমায়িক মানুষ, তার মতো মানুষ হয় না। এই সার্টিফিকেট যদি আপনার বউয়ের কাছ থেকে আপনি পেতে পারেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে আপনি সত্যিই ভালো মানুষ এবং আপনি শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ আমাদেরকে এই গুণটা অর্জন করার তৌফিক দান করুন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এটার জন্য কিন্তু শুয়ের মতো সোজা হয়ে যেতে হবে। বউকে যদি বাপ মা তুলে কথা বলেন, খোঁটা দিয়া কথা বলেন, শ্বশুরবাড়ি থেকে যৌতুকের জন্য খোঁচাখুচি করেন, তাহলে বউ কি বলবে আপনি ভালো মানুষ? আপনার জোলমের চোটে, চাপাচাপির চোটে যদি মুখ দিয়া বলেও ভালো মানুষ, মনে মনে বলবে ওরে শয়তান। ঠিক কিনা বলেন? অতএব স্ত্রীর সাথে ভালো আচরণ করলে আমরা ভালো মানুষের সার্টিফিকেট পাবো। মানুষের চারিত্রিক সনদপত্র আমাদের সমাজে জনপ্রতিনিধিরা দেয়, মেম্বার চেয়ারম্যান সাহেবরা দেন, কাউন্সিলররা দেন। আর এ হাদিস বলছে মানুষের চারিত্রিক সনদপত্র দেওয়ার সবচেয়ে বেশি উপযুক্ত হলো মানুষের স্ত্রী। কারণ বাহিরে ফেরেশতা থাকা অনেক সোজা, আপনার আসল রূপ, আসল চেহারা দুনিয়াতে সবচেয়ে বেশি জানে আপনার স্ত্রী। ঠিক কিনা বলেন? কারণ বাহিরে অনেক মানুষ ফেরেশতা, কিন্তু তার মুখ দিয়া কি বাহির হয়, আচরণ দিয়া কি বাহির হয়, ভাঙচুর করে কিনা, গালিগালাজ করে কিনা, মনটা ছোট লোকের মন না বড় লোকের মন, এটা দুনিয়ার আর কেউ না জানলেও বউর কাছে কিন্তু লুকানো যায়। অতএব সেই জায়গা থেকে সার্টিফিকেট যদি আপনি নিতে পারেন, সেইভাবে যদি চলতে পারেন, তাহলে আপনি আসলেই ভালো মানুষ। মানুষের মধ্যে তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলেন যারা মানুষের সবচেয়ে বেশি উপকার করে। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজন আপনার চাইতে বয়স্ক মানুষ একটা ভারী ব্যাগ নিয়ে যাচ্ছেন, আপনি কাছে গিয়ে বললেন, চাচা বা চাচি, আমি একটু আপনার ব্যাগটা ধরে আগাই দিই, যদি কিছু মনে না করেন। আপনি তাকে হেল্প করলেন। একজন মানুষ তিনি দেখছেন যে কোনো একটা কাজ করতে গিয়ে তার কষ্ট হয়ে যাচ্ছে, আপনি আগায় গেলেন। একজন মানুষ বিপদে পড়ে গেছে, আপনি দৌড়ে গেলেন। আমাদের সমাজটা এখন এত স্বার্থপর হয়ে যাচ্ছে, আপনি আশেপাশে তাকালে দেখবেন আমরা সব স্বার্থের পিছনে এত অন্ধ, এত নিকৃষ্ট হয়ে গেছি আজকাল, যে আমার আশেপাশে সব ধ্বংস হয়ে যাক আমরা তাকাইও না। ইয়ানফসি ইয়ানফসি, আমি নিজে নিজে চিন্তা করি। রাস্তাঘাটে কেউ সন্ত্রাসীর কবলে পড়েছে, কেউ বিপদে পড়েছে, এমনকি অ্যাক্সিডেন্ট করেছে, চেয়ে চেয়ে দেখে। খুব তার হাতে যদি সময় থাকে তো বড় জোর একটা মোবাইলে ছবি তোলে, ভিডিও করে, ফেসবুকে লাইক কমেন্ট কামানোর জন্য। কেউ যদি পানিতে পড়ে ডুবে মরে তো 10 জন দাঁড়ায় থাকলে 10 জনই মোবাইল বাইর করে ভিডিও শুরু করে, লাইভ দেওয়া শুরু করে। ঠিক না ঠিক? ভাইরা আমার, এটা কি কোনো মুসলমানের চরিত্র? আজ আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে ভাই। তরুণরা সিনিয়রদেরকে যখন দেখবেন পাবলিক বাসে দাঁড়িয়ে আছে, সাথে সাথে নিজে উঠে তাদেরকে বসাবেন।
একজন মানুষ তার হাতে অনেক মাল সামান আছে, তাকে অগ্রাধিকার দেবেন, ভাই আপনি আগে যান। এই ছোট ছোট কাজগুলোর মাধ্যমে আপনি আল্লাহর কাছে সেরা মানুষ হতে পারবেন, শ্রেষ্ঠ মানুষ হতে পারবেন, আপনি আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে পারবেন। আল্লাহর কাছে সেরা মানুষ হওয়ার জন্য আপনি অনেকগুলো নফল ইবাদত করলেন, এটাই একমাত্র পথ নয়, সেটা তো করবেনই, তার পাশাপাশি মানুষের উপকার সবচেয়ে বেশি করবেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ তিনি বলেছেন, আমি সারা জীবন দেশে দেশের বাইরে ইসলাম সম্পর্কে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে পড়াশোনা করে যুগ যুগ ধরে এবং বিশ্ববিদ্যালয়ে আল হাদিস ডিপার্টমেন্টে শিক্ষকতা করে আমি কোরআন হাদিস সম্পর্কে দীর্ঘকাল পর্যন্ত অ্যানালাইসিস করে আমি দুটি জিনিস বের করেছি, যে কোরআন হাদিসের সকল আদেশ নিষেধের এই নির্যাস হলো এই দুই লাইন। তার একটা হলো ইমানের পর মোটা মোটা বড় বড় ফরজ কাজগুলো করার পর আল্লাহকে খুশি করার সবচেয়ে সহজ মাধ্যম, যে কাজ করলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন, সেটা হলো মানুষের উপকার করা। কি করা? আর কুফরির পর মোটা মোটা বড় বড় হারাম কাজগুলোর পর যেই কাজে আল্লাহ সবচেয়ে বেশি অসন্তুষ্ট হন সেটা হলো মানুষের ক্ষতি করা। সেটা হলো মানুষের কি করা? আমরা আজকাল দেখবেন অনেকে মুখে লম্বা দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, নামাজও পড়ে, জিকির আজকার তসবিহ তেলাওয়াত করে, কিন্তু মানুষের আইলো ঠেলে। আছে না নাই? দোকানদার বেচার সময় একটু মাপে কম, একটু ঠকানোর চেষ্টাও করে, অথচ লোকটা দাঁড়িয়ে আছে, লোকটা নামাজ পড়ে, লোকটা হুজুর আলেম মানুষ, কিন্তু আরেক হুজুরের পিছে লাগে। এই চরিত্র আমাদের মধ্যে আছে না নাই? কখনো ভালো মুসলমানের চরিত্র হতে পারে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদাবারু লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তানাজাসু। কারোর প্রতি হিংসা করবা না, পিছে লাগালাগি করবা না, শত্রুতা করবা না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো। অথচ এটার আজ প্রচন্ড অভাব চলছে। মানুষের উপকার করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পরোপকার করতেন। আমি খুব আনন্দিত হই যখন কোনো এলাকাতে যুবকদেরকে দেখি তারা সামাজিক কাজকাম করে, অভাবী মানুষদের ঘর বানিয়ে দেয়, অসুস্থ মানুষদের হাসপাতালে নিয়ে যেতে সহযোগিতা করে, ওষুধ কিনতে সহযোগিতা করে, বিভিন্ন ভালো কাজ করে। এই কাজগুলো একজন ইমানদারকে সেরা মানুষে পরিণত করে। আমরা মানুষের উপকারে ইনশাআল্লাহ নিজেদেরকে নিবেদন করব তো?